আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের দেখাবো ত্রিপুরা মহারাজার কাছারি বাড়ি, শ্রীমঙ্গল উপজেলায়। ত্রিপুরা মহারাজার কাছারি বাড়ির ভিতরে রয়েছে উপজেলা ভূমি অফিস শ্রীমঙ্গল। পাশে রয়েছে সুন্দর একটি মসজিদ, মসজিদের নাম কাছারি জামে মসজিদ। এই হলো ত্রিপুরা মহারাজার কাছারি বাড়ি। বাড়ির ভিতরে রয়েছে রাজার আমলের একটি পুকুর। এই হলো আজকের আমার এই ভিডিও। আপনারা সবাই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।